লাগাই দিছে গাড়ির সাথে। এই হলো কুমিল্লা সেনানিবাস। আল্লাহ, ক্যান্টনমেন্ট বোর্ড, ক্যান্টনমেন্ট, যত রকম মাতৃভান্ডার আছে সব এই সেনাবাহিনীদের সংরক্ষিত এরিয়া এটা কুমিল্লা সেনানিবাসের। এখন আমরা ঢাকা চান্দিনা হাইওয়ের মধ্যে। আজকে শুক্রবার, তারপরও রাস্তায় এত জ্যাম বলার মতো না। এই যে ক্যান্টনমেন্ট, আজকে শুক্রবার, তারপরেও এত জ্যাম। নাজিরা বাজার সেনানিবাস পোস্ট। এই যে ফুট ওভার ব্রিজ, you turn নিতে হবে এখন। আল্লাহ, কি পরিমাণ জ্যাম! ছোট গাড়িগুলিকে তো দেখাই যাচ্ছে না। চিন্তা করো। কোনো সুযোগই দিচ্ছে না গাড়ি টানার। Arabian Kabsa and Al Faham restaurant.
যে খুব, এটা তো অ্যারাবিয়ানদের খুব ফেমাস একটা খাবার, খেপসা। এই যে পেট্রোল পাম্পে দাঁড়িয়ে আছি। হ্যাঁ, গেছে তেল ইয়ে করতে বলতে। হ্যাঁ, কো মামুন কো? হ্যাঁ, ড্রাইভার ভাই তেল নিতে গেছে। চাঁদপুর, কুমিল্লা, চট্টগ্রাম, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট।
ফুল টুল সব এরা বিক্রি করে লেগেছে, ফুল টুল সব।
এই ক্যান্টনমেন্ট নাজিরা বাজার থেকে বিদায়। আল্লাহ হাফেজ। কে চিনবে?
ওয়ালাইকুম সালাম, তুমি কোথায়?
আজকের মতো এখানেই শেষ।
বাসের সামনে।
আসসালামু আলাইকুম।